দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বিশাল বড় একটি বাঙ্গি খেতে। তো এই বাঙ্গির ক্ষেতের অবস্থান হচ্ছে খুলনা জেলার রূপসা উপজেলার চাঁদপুর গ্রামে। আমরা মূলত শিয়ালি বাজারে গিয়েছিলাম বড় দেখে একটি বাঙ্গি কেনার জন্য। তো সেখানে গিয়ে বাঙ্গির যে দাম সেটা দেখে আমরা মোটামুটি হতবিম্ব হয়ে গেছি এবং হঠাৎ করে মনে পড়ল যে শিয়ালি বাজারের পাশেই চাঁদপুর গ্রাম, সেখানে প্রচুর বাঙ্গি চাষ হয়। তো যাই হোক, এখানে এসে এক বয়স্ক চাচাকে পেয়েছি এবং তার ক্ষেতেই আমরা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই ক্ষেতে প্রচুর পরিমাণে বাঙ্গি ধরে আছে এবং প্রতিটি বাঙ্গি প্রায় 10 কেজি 12 কেজি ওজনের। তো আমরা এখান থেকে বাঙ্গি কিনে নিব। এই দেখুন বাঙ্গি, আসলে বিশাল আকৃতির বাঙ্গি। আর বড় বাঙ্গি এবং সুস্বাদুর জন্য চাঁদপুর এলাকার বেশ সুনাম রয়েছে।
কিনা পিছনের উল্টা সাইডটা ঘুরে দেখেন।
তো মুরব্বী আমাদের বড় একটি বাঙ্গি এখান থেকে কেটে দিবেন।
ওই যে
তো এই বাঙ্গিটা একটু দাগি মনে হচ্ছে, এটা বাদ দিয়ে অন্য একটি বাঙ্গি দেখতেছি আমরা।
ওইটা বা এই যে এই পাশেরটা।
কি বলবো আপনাকে, বাজারে যে বাঙ্গিটি আমাদের কাছে 300 টাকা দাম চেয়েছিল, তার থেকে বড় আকৃতির বাঙ্গি এখানে এই চাচা আমাদের কাছ থেকে মাত্র 100 টাকা দাম চেয়েছেন।
হুম। আর একটা দিদি বাড়ি।
তো দর্শক ফাইনালি মুরব্বী আমাদের বড় একটি বাঙ্গি তুলে দিলেন।
উড়ি বাবা রে, ভাইজান ধরো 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 ধরো।
দেখুন এই বাঙ্গিটির ওজন 13 কেজি। আমরা পরবর্তীতে বাসায় নিয়ে মেপেছি।
দুই একদিন রাখা, কে আজকে খাওয়া যাবে না? যাবে। ওটা কি ভালো? ওটা তো।
দর্শক এদিকে দেখুন অনেকগুলো বড় বড় বাঙ্গি। আসলে লোভ হচ্ছে, মনে হচ্ছে সবগুলো বাঙ্গি নিয়ে যাই। তো এতগুলো বাঙ্গি একসাথে বহন করাও কষ্টসাধ্য ব্যাপার, যেহেতু আমরা বাইকে চেপে এসেছি। তো দর্শক আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।